আল জাজিরার অনুসন্ধানে শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তের ভয়ঙ্কর উন্মোচন। জানাবো, বেআইনিভাবে শত শত মুসলিমকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত, বলছে হিউম্যান রাইটস ওয়াচ। এবং সর্বশেষ জানাবো, শোকে মুহ্যমান জাতি, গুজব অপপ্রচারে মত্ত আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আল জাজিরার অনুসন্ধানে শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তের ভয়ঙ্কর চিত্র উন্মোচন। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষক একটি অনুসন্ধানী প্রামাণ্যচিত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র আন্দোলনে প্রাণঘাতী হামলা চালানোর প্রমাণ প্রকাশ করেছে। আল জাজিরার দাবি, তাদের হাতে এসেছে গোপনে রেকর্ড করা একাধিক ফোনালাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের ওপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছেন। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনা উঠে এসেছে রেকর্ডিংয়ে। প্রামাণ্য চিত্রটিতে দু হাজার চব্বিশ সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমন নীতির বিস্তৃত বিবরণ তুলে ধরা হয়েছে। পনেরোশো নিহত, গুলি ছোড়া হয়েছে ত্রিশ লাখের বেশি। তিন সপ্তাহব্যাপী চলা আন্দোলনে পনেরোশো জন নিহত হয়েছেন, পঁচিশ হাজারের বেশি আহত হয়েছেন এবং সরকার দলীয় নিরাপত্তা বাহিনী ত্রিশ লাখেরও বেশি রাউন্ড গুলি ছোড়ে বলে দাবি করেছে আল জাজিরা। প্রকাশিত একটি ফোনালাপে আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি। এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে তিনি বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটা উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে, এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে কিছু সরেছে। প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও আহত হয়েছেন। আবু সাইদ হত্যাকাণ্ড, পাঁচবার বদলানো হয় পোস্টমর্টেম। আন্দোলনের মুখ হয়ে ওঠা ছাত্র আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রামাণ্যচিত্রে দাবি করা হয়, সরকার হুমকি ও ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়না তদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন। তদন্তে জানা গেছে, রিপোর্টটি পাঁচবার পরিবর্তন করে গুলির কোনো উল্লেখ মুছে ফেলা হয়। পরে আতঙ্ক থাকা আবু সাইদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। ইন্টারনেট বন্ধে কৌশল। আল জাজিরার দাবি, তারা ফাঁস হওয়া গোপন নথিপত্রে দেখেছে কিভাবে শেখ হাসিনার সরকার ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছ থেকে গোপন রেখেছিল।
আওয়ামী লীগের বক্তব্য, রেকর্ডিং অস্বীকার। আল জাজিরাকে পাঠানো বিবৃতিতে আওয়ামী লীগ বলেছে, শেখ হাসিনা কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি এবং আঠারো জুলাই রেকর্ডিংকে ভুয়া বলেছে তারা। একই সঙ্গে আবু সাইদের পরিবারের আতঙ্ক নিয়ে দুঃখ প্রকাশ করলেও সরকার বাহিনীর অসদাচরণ তদন্তে শেখ হাসিনার আগ্রহ ছিল বলেও দাবি করেছে। তারা আরও জানায়, ইন্টারনেট বন্ধের কারণ ছিল আন্দোলনকারীদের ভাঙচুরে ইন্টারনেট অবকাঠামোর ক্ষতি। বেআইনিভাবে শত শত মুসলিমকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত, বলছে হিউম্যান রাইটস ওয়াচ। ভারত সরকার সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেআইনিভাবে শত শত জাতিগত বাঙালি মুসলিমকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির দাবি, এসব মানুষকে অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ না করেই বাংলাদেশে পাঠানো হয়েছে। নিউ ইয়র্ক ভিত্তিক এই সংস্থার বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ফেরত পাঠানো বাঙালি মুসলিমদের অনেকেই ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোর নাগরিক। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্রীয় সরকার এই বিতাড়ন প্রক্রিয়া আরও জোরদার করেছে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, ভারতের শাসক দল বিজেপি নির্বিচারে বাঙালি মুসলিমদের দেশ থেকে বের করে দিয়ে বৈষম্যের আগুনে ঘি ঢালছে। এমনকি যারা প্রকৃত ভারতীয় নাগরিক তারাও বাদ পড়ছেন না। সংস্থাটির এশিয়া পরিচালক এলেন পিয়ারসন বলেন, যেভাবে সরকার অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর কথা বলছে তা বিশ্বাসযোগ্য নয়, কারণ এতে তারা ন্যূনতম আইনগত অধিকার বা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড মানছে না। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে, গত জুন মাসে তারা নয়টি ঘটনার ভুক্তভোগী এবং তাদের পরিবারের আঠারো জনের সাক্ষাৎকার নিয়েছে। এর মধ্যে রয়েছেন এমন ভারতীয় নাগরিকরাও তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং পরে তারা আবার ভারতে ফিরে আসেন। গত আট জুলাই এই বিষয়ে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিলেও কোনো সাড়া মেলেনি। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কোনো সরকারি তথ্য না দিলেও বর্ডার গার্ড বাংলাদেশ জানিয়েছে, গত সাত মে থেকে পনেরো জুনের মধ্যে অন্তত পনেরোশো মুসলিম পুরুষ, নারী ও শিশুকে ভারত বাংলাদেশে পাঠিয়েছে। এর মধ্যে প্রায় একশো রোহিঙ্গা শরণার্থী রয়েছেন। ফেরত পাঠানোর এই প্রক্রিয়া এখনও অব্যাহত রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিজেপি শাসিত রাজ্যগুলো যেমন আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা ও রাজস্থান থেকে অধিকাংশ দরিদ্র মুসলিম অভিবাসী শ্রমিকদের আটক করে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে তুলে দেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ আটক ব্যক্তিদের বাংলাদেশে পাঠিয়ে দিতে ধমক, মারধর এবং অস্ত্রের ভয় দেখিয়ে বাধ্য করেছে, এমন অভিযোগও করা হয়েছে। কিছু মানুষ পরে প্রমাণ দিতে পেরেছেন যে তারা ভারতীয় নাগরিক এবং ভারত সরকার তাদের আবার ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে। গত এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরে হিন্দু পর্যটকদের ওপর হামলার পর পুলিশ মুসলিমদের বিরুদ্ধে হয়রানি শুরু করে।
এছাড়া মে মাসে প্রায় একশো রোহিঙ্গা শরণার্থীকে আসাম থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এমনকি জাতিসংঘ জানিয়েছে, ভারত আরও চল্লিশ রোহিঙ্গাকে সমুদ্রে পাঠিয়ে দেয় এবং তাদের লাইফ জ্যাকেট দিয়ে মিয়ানমারের উপকূলে সাঁতরে যেতে বলে। জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত টম অ্যান্ড্রুজ এটিকে মানবতার চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। অ্যান্ড্রুজ এটিকে নন রিফাউলমেন্ট নীতির সরাসরি লঙ্ঘন বলেছেন। এই আন্তর্জাতিক নীতি অনুযায়ী কাউকে এমন কোনো স্থানে পাঠানো যাবে না যেখানে তার জীবন বা স্বাধীনতা হুমকির মুখে পড়বে। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গত আট মে ভারত সরকারকে চিঠি দিয়ে জানায়, এই ধরনের পুশ ইন গ্রহণযোগ্য নয় এবং শুধুমাত্র সুনির্দিষ্টভাবে বাংলাদেশি হিসেবে শনাক্ত হওয়া ব্যক্তিদেরই আনুষ্ঠানিক প্রক্রিয়ায় ফেরত নেওয়া হবে। ভারতের সুপ্রিম কোর্ট গত মে মাসের শুরুতে রোহিঙ্গাদের ফেরত পাঠানো ঠেকাতে অস্বীকৃতি জানায়। আদালতের বক্তব্য ছিল, যদি তারা ভারতের নাগরিক না হন তবে তাদের ফেরত পাঠানো যাবে। এরপর ষোলো মে আদালত রোহিঙ্গাদের সমুদ্রে ঠেলে দেওয়ার বিষয়টি সুন্দরভাবে সাজানো গল্প বলে উড়িয়ে দেয়, যদিও সরকার আনুষ্ঠানিকভাবে ঘটনাটি অস্বীকার করেনি। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, ভারতের এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার আইন, জাতিগত বৈষম্য বিলোপ কনভেনশন এবং নাগরিক অধিকার সুরক্ষাকারী চুক্তির পরিপন্থী। যে কাউকে দেশ থেকে বের করে দেওয়ার আগে তাকে কারণ জানানোর অধিকার, আইনজীবীর সহায়তা ও সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সুযোগ দেওয়া বাধ্যতামূলক। এছাড়াও যারা আটক আছে তাদের খাদ্য, চিকিৎসা, আশ্রয় ও নারীদের, শিশুদের, প্রবীণদের এবং প্রতিবন্ধীদের মতো ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য বিশেষ ব্যবস্থা থাকা উচিত। শোকে মুহ্যমান জাতি, গুজব অপপ্রচারে মত্ত আওয়ামী লীগ। জাতীয় শোক আর উদ্বেগের এই মুহূর্তেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উগ্রবাদী সমর্থকদের উল্লাস, কটাক্ষ ও গুজব ছড়ানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তাদের এই আচরণ জনসাধারণকে হতবাক ও বিস্মিত করছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পরপরই ফেসবুকে পতিত ফ্যাসিবাদী দলটির নেতাকর্মীরা বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর পাশাপাশি হতাহতের সংখ্যা নিয়ে সংশয় তৈরি করতে থাকেন। একই সঙ্গে তাদের সমালোচকদের উদ্দেশ্যে সংঘবদ্ধ হয়ে বিদ্বেষমূলক মন্তব্য করতে থাকেন। এমন স্পর্শকাতর দুর্ঘটনার বিষয়েও জুলাই গণহত্যায় অভিযুক্ত একটি দলের নেতাকর্মীদের এই ধরনের আচরণ জনমনে প্রশ্ন তোলে যে এই ট্র্যাজেডিও কি রাজনৈতিক অপপ্রয়োগ থেকে মুক্ত থাকতে পারল না? কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে একটি পোস্টে লিখেছে, দেশটা এখন মৃত্যুপুরী, তার উপরে লাশ চুরি। অন্য একটি পোস্টে বলা হয়েছে, লাশের সংখ্যা নিয়ে নয় ছয়, লাশের হিসাব চাই। আরও এক পোস্টে তারা লিখেছে, প্রতিবাদ করলেই চলছে আক্রমণ, এটি কোনো রাজনীতি নয়, অপশাসনের বিরুদ্ধে সোচ্চার হও। দুর্ঘটনায় মুষড়ে পড়া লোকজনকে উস্কে দিতে কার্যক্রম নিষিদ্ধ দলটি আরেক পোস্টে দাবি করেছে, মাইলস্টোনের বাচ্চাগুলোকে বাঁচান, যারা শত শত লাশের প্রত্যক্ষদর্শী, তাদের ওপর হামলা হতে যাচ্ছে।
হোস্টেলে আটকে রাখা হয়েছে বাচ্চাগুলোকে, পুড়িয়ে অন্য লাশের সাথে মিশিয়ে ফেললে টের পাওয়া যাবে না, প্লিজ কেউ কিছু করেন। অন্যদিকে এই ট্র্যাজেডিতে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করতে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ তাদের ফেসবুক পেজে তার ছবি পোস্ট করে লিখেছে, the ultimate crisis manager. পতিত স্বৈরাচার হাসিনার অনুসারীরা তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেনকে নিয়েও অপপ্রচার চালাচ্ছে। আগে থেকে এটি জানা যে গণঅভ্যুত্থানের সময় সামন্তলাল আত্মগোপনে চলে যান এবং এরপর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। অথচ আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে তিনি গ্রেপ্তার হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।